নমস্কার। ঝরা পালক কাব্যগ্রন্থের কবিতা Chhaya--Priya, শ্রদ্ধেয় কবি জীবনানন্দ দাশের ঝরা পালক কাব্যগ্রন্থের কবিতা Chhaya--Priya। এটি দলবৃত্ত ছন্দে লেখা। দুপুর রাতে ওকার আওয়াজ, গানকে গাহে গান্না, কপোত বধূ ঘুমিয়ে আছে নিঝুম ঝিঝির বুকের কাছে, অস্ত চাঁদের আলোর তলে একার তবে কান্না, গানকে গাহে গান্না। 4 4 4 2, আবার এক জায়গায় 4 4 4 4, কপোত বধূ ঘুমিয়ে আছে নিঝুম ঝিঝির বুকের কাছে, ঠিক আছে? এই এতে আর এটা দ্বিতীয় লিপটাং দ্বিতীয়তে ধরতে হবে। দুপুর রাতে ওকার আওয়াজ, দুপুর রাতে, দুপুর রাতে, সেকেন্ডটাতে ধরলেই হবে লিপটাঙের। হ্যাঁ, দুপুর রাতে ওকার আওয়াজ, গানকে গাহে গান্না, কপোত বধূ ঘুমিয়ে আছে নিঝুম ঝিঝির বুকের কাছে, অস্ত চাঁদের আলোর তলে একার তবে কান্না, গানকে গাহে গান্না। সার্সি ঘরের উঠছে বেজে, উঠছে কেঁপে পর্দা, বাতাস আজি ঘুমিয়ে আছে জলডাহুকের বুকের কাছে, একোন বাঁশি সার্সি বাজায়, একোন হাওয়া ফর্দা, দেয় কাঁপিয়ে পর্দা। নুপুর কাহার বাজল রে ওই, কাঁপন কাহার কাঁদল, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে, ঘরে আমার Chhaya--Priya মায়ার মিলন ফাঁদল, কাঁকন যে তার কাঁদল। খসখসালো শাড়ি কাহার, উসখুসালো চুলগো, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে, জুলপি কাহার উঠল দুলে, দুলল কাহার দুলগো, উসখুসালো চুলগো। আজকে রাতে কেউই এলো কালের সাগর সাঁতরি, জীবন ভোরের সঙ্গিনী সেই মাঠে ঘাটে আজকে সে নেই, কোন তিয়াশায় এলো রে হায় মরণ পারের যাত্রী, কালের সাগর সাঁতরি। কাঁদছে পাখি পৌষ নিশির তেপান্তরের বক্ষে, ওর বিধবা বুকের মাঝে যেন গোকার কাঁদন বাজে, ঘুম নাহি আজ চাঁদের চোখে, নিদ নাহি মোর চক্ষে, তেপান্তরের বক্ষে। এলো আমার Chhaya--Priya কিশোর বেলার সই গো, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে, মনের মধু মনোরমা কই গো সে মোর কই গো, কিশোর বেলার সই গো। ওকার আওয়াজ হাওয়ায় বাজে, গানকে গাহে গান্না, কপোত বধূ ঘুমিয়ে আছে বনের ছায়ায় মাঠের কাছে, অস্ত চাঁদের আলোর তলে এ কার তবে কান্না, গানকে গাহে গান্না। এটা Chhaya--Priya, ঝরা পালক কাব্যগ্রন্থের কবিতা। নমস্কার।